আসসালামু আলাইকুম। আজ আমি চিতই পিঠা তৈরি করে দেখাবো, ভেজানো চিতই পিঠা দুধ দিয়ে। আর এই চিতই পিঠা দেখতে যেমন সুন্দর, তুলতুলে নরম, আর খেতেও কিন্তু অনেক মজা। তো তৈরি করতে আমার কি কি লাগছে, এখানে আমি 1 কাপ পোলার চালের গুঁড়া নিয়েছি আর সামান্য লবণ দিয়ে আর একটু একটু পানি দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এই ব্যাটারটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমার এরকম একটি ছাঁচের মধ্যে আমি মেজারমেন্ট কাপ দিয়ে আমি দিলাম ব্যাটারগুলো। তো দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো নরম হয়েছে আর ছিদ্রযুক্ত। আর এই পিঠা কিন্তু দুধে ভেজালে দুধ গুঁড়ে তো অনেক রসে টইটম্ব হয়ে যাবে রসগোল্লার মতো। আমি এখানে 4 কাপ দুধ নিয়েছি আর নিলাম গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি নারকেল কুড়া আর দেব গুড়। আপনারা গুড়ের বদলে চিনিও অ্যাড করতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। যখন এরকম বলক উঠে আসবে আমি পিঠাগুলো সব দুধের মধ্যে দিয়ে দেব। তো দেখেন কত সুন্দর রসালো হয়েছে। আর একটি পিঠা আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। আশা করি আমার এই পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। আমি ভাপা পিঠা তৈরি করে দেখাবো কত সহজভাবে এই ভাপা পিঠাটা তৈরি করা যায়। এখানে আমি নিয়েছি 1 কাপ পোলাওয়ের চাল আর সামান্য লবণ দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে মেখে নেব। আর এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করব, যেহেতু ভাপা পিঠা তৈরি করতে গেলে কুসুম পানি অ্যাড করতে হয়। আমি 20 থেকে 30 মিনিট মতো ঢেকে রেখেছিলাম ঢাকনাটা দিয়ে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি। আর আমি এরকম একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে যে চাউলের গুঁড়া লবণ পানি দিয়ে মেখে রেখেছিলাম সেটা এখন এভাবে দিয়ে দেব। আর দিচ্ছি গুড় দিয়ে নারকেল কুড়া দিয়ে এভাবে উপরে আবার আরেকটা প্রলেপ দিয়ে দেব একটু আঙ্গুল দিয়ে চেপে চেপে। আর একটা এরকম কাপড় নিয়েছি। এখন আমি যে পাতিলে পানি গরম করেছিলাম সেই পানির উপরে এখন আমি ভাপে সিদ্ধ করে নেব। এখন আমি মুড়িয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তো দেখেন আমি 5 মিনিট পর ফিরে এলাম, ভাপা পিঠাটা কত সুন্দর হয়েছে। আমি কদম পিঠা তৈরি করব, এজন্য 1 কাপ নারকেল কোড়া নিয়েছি আর নিয়েছি কাজু বাদাম আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, আর দিয়েছি গরম মশলার গুঁড়া আর গুড় দিয়ে আমি ভালো করে এই পুরটা তৈরি করে নিয়েছি। এখন হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি পুরটা। আর এদিকে আমি 2 কাপ মতো তাল নিয়েছি আর দিব 1 কাপ মতো পোলার চালের গুঁড়া নিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন এই আটাটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি একটি প্লেটে তুলে নিয়ে একটু হাতটা দিয়ে মধ্যে নিচ্ছি। যখন এরকম শক্ত একটা টাইট do হবে, আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এইভাবে আমি লেচি কেটে নিয়ে এর মধ্যে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে এইখানে আমি চালটা আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম 20 মিনিট মতো। এখন আমি এই চালের মধ্যে কোট করে নিলাম এই পিঠাটা। এখন আমি এই মোল্ডে আমি তেল ব্রাশ করে এই মোল্ডের মধ্যে আমি এই পিঠাগুলো দিয়ে এখন ভাপে সিদ্ধ করে নিব। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম আধা ঘন্টা মতো। তো দেখেন কত সুন্দর হয়েছে কদম পিঠা, দেখতে অনেক সুন্দর লাগছে। কদম পিঠা মনে হচ্ছে চোখ ভরে আর একটু দেখি না খেয়ে, তাই মনে হচ্ছে। এখানে পাটিসাপটা পুরের জন্য আমি 1 কাপ গরুর দুধ নিয়েছি জাল করে, আর 1 কাপ নিয়েছি পোলা চালের গুঁড়া, আর নিয়েছি দুধ, গুঁড়া দুধ 1 কাপ নিয়ে এর মধ্যে আমি দিয়েছি গুড়। গুড়টা দিয়ে আমি ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এখানে আমি মিক্সিং বলে নিচ্ছি পোলার চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, ময়দা নিয়েছি 1 কাপ, চিনি স্বাদ মতো নেবেন, আর নিয়েছি আমি গুঁড়া দুধ, আর নিলাম লবণ দিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে আমি এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। আমি এদিকে ফ্রাই প্যানে তেল ব্রাশ করে ব্যাটারটা ঢেলে দিলাম। নিয়ে এর মধ্যে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি ফোল্ড করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এই পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। আমি এভাবেই পাটিসাপটা পিঠা তৈরি করে নেব। তো আমি একটি পাটিসাপটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় আমি দেখাচ্ছি, আর কতটা সফট হয়েছে। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।